নবম জাতীয় বেতন কমিশন নির্ধারিত সময়ের 3 সপ্তাহ আগেই বুধবার প্রধান উপদেষ্টা প্রফেসর মুহম্মদ ইউনূসের কাছে তাদের প্রতিবেদন পেশ করেছে। 23 সদস্য বিশিষ্ট এই কমিশন প্রধান জাকির আহমদ খানের নেতৃত্বে বিকেলে রাষ্ট্রীয় অতিথি ভবন যমুনায় প্রতিবেদনটি উপস্থাপন করে। এই সময় অর্থ উপদেষ্টা সালেহুদ্দিন আহমেদ, প্রধান উপদেষ্টার বিশেষ সহকারী আনিসুজ্জামান চৌধুরী, অর্থ সচিব খায়রুজ্জামান মজুমদার সহ কমিশনের সকল পূর্ণকালীন ও খণ্ডকালীন সদস্যবৃন্দ উপস্থিত ছিলেন। কমিশনের একাধিক সূত্র জানিয়েছে, নতুন বেতন কাঠামোয় সরকারি কর্মকর্তা কর্মচারীদের বেতন বৃদ্ধির সুপারিশ করা হচ্ছে 100 থেকে 147%।
প্র্যাকটিক্যাল ওয়েতে যতটুকু ফিজেবল, সম্ভাব্য আর ম্যাক্সিমাম যতটুকু সে করা যায় আমাদের রিসোর্স কনস্ট্রেন্টের ব্যাপারে আর অনেক ব্যাপার আছে, প্রাইভেট সেক্টরের ব্যাপারটা দেখতে হয়। দেখে উনি বলেন যে মোটামুটি সবাই সন্তুষ্ট হবে।
এর ফলে সর্বনিম্ন অর্থাৎ 20তম ধাপে বেতন 20,000 টাকা আর সর্বোচ্চ প্রথম ধাপে 1,60,000 টাকার সুপারিশ করা হচ্ছে। ধাপ শেষ পর্যন্ত 20টি থাকছে। সাবেক অর্থসচিব জাকির আহমদ খানের নেতৃত্বাধীন 21 সদস্যের বেতন কমিশন সূত্রে এ তথ্য জানা গেছে। জানা গেছে, প্রতিবেদন তৈরির ক্ষেত্রে অনলাইনে জরিপের মাধ্যমে 78 লাখ অংশগ্রহণকারী মতামত দিয়েছেন। মূল্যস্ফীতি, জীবনমান সহ বিভিন্ন বিষয়ে তাদের মতামত বিবেচনায় নিয়েছে বেতন কমিশন। চলতি 2026 সালের 1 জানুয়ারি থেকে আংশিক বেতন কাঠামো বাস্তবায়নের সুপারিশ করছে। এটি পুরো মাত্রায় কার্যকর হবে 2026-27 অর্থবছরের প্রথম দিন, অর্থাৎ আগামী 1 জুলাই থেকে। সূত্রগুলো জানায়, সরকারি কর্মকর্তা কর্মচারীদের জন্য বৈশাখী ভাতা 20% থেকে বাড়িয়ে 50% করার সুপারিশ করা হচ্ছে। এতদিন 11তম থেকে 20তম ধাপের কর্মচারীদের জন্য যাতায়াতের ভাতা ছিল। এই যাতায়াতের ভাতা নতুন বেতন কমিশন দশম ধাপ থেকে 20তম পর্যন্ত দেওয়ার সুপারিশ করছে। কর্মরত সরকারি কর্মকর্তা কর্মচারীদের পাশাপাশি পেনশনভোগীদের পেনশনের হারও উল্লেখযোগ্য পরিমাণে বাড়ছে। মাসে 20,000 টাকার কম পান এমন পেনশনভোগীদের পেনশন বাড়ছে 100 শতাংশের মতো। যারা মাসে 20 থেকে 40,000 টাকার পেনশন পান তাদের বাড়ছে 75%, আর যারা মাসে 40,000 টাকার বেশি পেনশন পান তাদের বাড়ছে 55%। 75 বছরের বেশি বয়সী পেনশনধারীদের চিকিৎসার ভাতা 10,000 টাকা দেওয়ার সুপারিশ করা হচ্ছে। এমনিতে বয়সভেদে 8,000 টাকা চিকিৎসার ভাতা। 55 বছরের কম বয়সীদের চিকিৎসার ভাতা দেওয়ার সুপারিশ করা হচ্ছে 5,000 টাকা। প্রথম থেকে দশম ধাপ পর্যন্ত সরকারি চাকরিজীবীদের বাড়ি ভাড়া তুলনামূলক কম হারে দেওয়ার সুপারিশ করা হচ্ছে। 11তম থেকে 20তম ধাপে বাড়ি ভাড়ার হার তুলনামূলক বেশি থাকবে। সরকারি কর্মচারীদের জন্য প্রতিবেদন দাখিলের পর সামরিক ও বিচার বিভাগের জন্য আলাদা বেতন কমিশন চূড়ান্ত করা হবে বলে জানা গেছে। ডেস্ক রিপোর্ট, Banglar Gazette.